আর টোস্ট
ওই যে পঞ্চাশ আছে
না নর্মাল,
আর পঁয়ত্রিশ টাকারটা আছে।
এই দুটো নিলাম, একটা বিস্কিট একটা নিমকি। চলো নিয়ে এবার ঘরে যাই, টাকাটা দিতে যেতে হবে। অনেকদিন পরে আজকে চপারটা বার করেছি, আজকে চপারের মধ্যে পেঁয়াজটা কুচাবো। এই দেখো এখানে পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি, এটা হচ্ছে পটলের দোরমার গ্রেভি বানানোর জন্য। আর এইখানে দেখো, এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এগুলো চপারে চপ করব। কিছুটা পুরের মধ্যে দেবো আর কিছুটা গ্রেভিতে দেবো। এই দুটো কাঁচা লঙ্কা রাখলাম গ্রেভিতে দেওয়ার জন্য।
দেখো কি সুন্দর হয়ে গেছে। আর চিকেন যেটুকু ছিল ওইটা দেখাই, বেশি না, খুব বেশি নেই চিকেন। এই যে চারটে পিস আছে, এরকম চারখানা পিস। এর মধ্যে আবার একটা হাড় আছে, ওটাকে একটু বার করে নিতে হবে। হাড়গুলো বার না করে দিলে আবার মুশকিলে পড়ে যেতে হবে, তখন আমার মিক্সির বাটিটাই নষ্ট হয়ে যাবে। এই যে এইটুকু হাড় ছিল, হাড়টা বার করে নিলাম। এটাতেও আছে একটুখানি, কিছু না, এমনি চাপ দিলেই হাড়টা বেরিয়ে যাবে, এমনি কিচ্ছু ব্যাপার নেই। এই যে হাড় বেরিয়ে গেল, দেখেছ, বেরিয়ে চলে এসছে। মিক্সিতে এটা আবার একটু ঘুরিয়ে নেব। এর মধ্যে আর কিছু দেবো না, কারণ ওগুলো তো করেই রাখলাম, ওগুলো এর মধ্যে যাবে, এর মধ্যে আর কিছু দেবো না।
বর্ষাকালে একটা অসুবিধা কী বলো তো, এই প্যাকেটগুলো ধরে যদি রেখে যেতাম, হাওয়া চললে যদি প্যাকেটে কোথাও একটুখানি ছিদ্র থেকে থাকে তাহলে কিন্তু সব নরম হয়ে যাবে। তাই সব ঢেলে ঢুলে গুছিয়ে রেখে নিলাম।
আমার পটলের দোরমা বানানোর টেকনিকটা হচ্ছে এরকম, পটলগুলো আমি আগে ভেজে নিই, তারপরে এর মধ্যে পুর ভরি। মোটা পটল, তোমরা তো দেখেই তো কালকে ছটা পটল। পটলগুলোকে আগে ভেজে নেবো, হালকা একটু নুন আর হলুদ ছড়িয়ে দেবো এর উপরে। শুনতে অসুবিধা হচ্ছে জানি, পাখাটা চলছে, এক্সস্ট পাখাটা, একটুখানি জাস্ট একটু নুন আর হলুদ এর মধ্যে ছড়িয়ে দেবো। এবার পটলটা একটু ভালো করে ভেজে নেবো। নাহলে কি হয় জানো তো, যেই তুমি পুর ভরবে, পুর ভরলে পরে পুর পুর ভরে যেই তেলে দেবে, পটলটা তো তেলে দিলে চিপসে যাবে, আর পুরটা না তখন বেরিয়ে আসতে চায়। যতই তুমি মুখ আটকে দাও যাই করো, পুরটা বেরিয়ে আসতে চায়, যার ফলে কিন্তু খুব একটা ভালো হয় না দোরমাটা। মানে এটা আমার মত, আমি বলছি না যে এটা সবার মত, রান্নাটা যে যার মতো করে করে, আমি এভাবে করি।
দেখো পটল ভাজা হয়ে গেছে, দেখেছো কি সুন্দর করে ভাজা হয়েছে পটলগুলো, একদম আমার চামড়ার মতো কুচকে গেছে পটলের চামড়া। পটলগুলো এবার তুলে নেবে। এবার এর মধ্যে চিকেনের পুরটা রেডি করব। ও চিকেনটা তো তোমাদের দেখানোই হয়নি, এই যে এই প্ল্যান করেই চিকেনটা রেখেছিলাম। ভেতর থেকে যেগুলো বের করেছিলাম এগুলোও একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেব, সে অনেক টাইম লেগে যাবে। এইটুকু যা আছে লেগে লুগে এগুলো গ্রেভির মধ্যে দেবো, নষ্ট করা চলবে না একদম।
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা কুচি আর তার মধ্যে নুন হলুদ দিয়ে চিকেনটাকে ভালো করে একটুখানি কষিয়ে কষিয়ে নেওয়া হলো, যাতে চিকেনটা নরম হয়ে যায়।
এইটা দেখো কেটে ধুয়ে রেডি করেছি, অল্প একটু আলু দিয়েছি আর দিয়েছি কুন্দ্রি, একদম সরু সরু আলুর মতো করে কেটেছি, এটাকে ভাজা করব। এবার এর মধ্যে অ্যাড করে দিলাম দু চার টুকরো টমেটো। আর একটা জিনিস দেব, সেটা বেটে রেখেছি, তোমাদের যেটা বললাম ওই যে যেটা তোমার ইসের ভেতরে ছিল, পটলের ভেতরে, ওই যে তা হাত ছাড়া দেয়া যাবে না। পটলের ভেতরকার বীজগুলো, শাঁসগুলো, ওগুলো দিয়ে দিলাম। ঢাকনাটাতেও অনেকটাই লেগে আছে। এবার এটাকে দিয়ে আবার ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। টমেটোগুলোকে গেলে গেলে না দিলে আমার ভুল হয়েছে, টমেটোটাকে একটুখানি আরও ছোট ছোট পিস করা উচিত ছিল। এবার এর মধ্যে মশলাপাতি যা দেওয়ার দেব।
পুরের মধ্যে আর কাশ্মীরি লঙ্কা দিচ্ছি না, বুঝেছো? পুরের মধ্যে দেবো বিরিয়ানি মশলা আর তোমার ধনে গুঁড়ো, টমেটো তো দিয়েই দিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন সব তো আছেই হোক। মানে বিরিয়ানি মশলা অ্যাড করে দিলাম, এতে ফ্লেভারটা দারুণ হবে। আর তার সাথে দেবো একটুখানি ধনে গুঁড়ো অ্যাড করে। বিরিয়ানি মশলাটা দেওয়ায় কি হলো বলো তো, আর তোমাকে গরম মশলা অ্যাড করতে হবে না এর ভেতরে, এইটাই সুবিধা হলো। চাইলে তোমরা না এর ভেতরে একটু আলুও দিতে পারো, আমি আলু দিলাম না। তোমরা তো জানোই আমি খুব আলু খেতে ভালোবাসি, কিন্তু তাও একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি পল্লবের জন্য। চলো পুর আমাদের মোটামুটি আর একটু ভাজা ভাজা হলেই রেডি হয়ে যাবে। এদিকে চলছে কুন্দ্রি আলু ভাজা। এই দেখো আমাদের চিকেনের পুর রেডি হয়ে গেছে, ঠান্ডা হতে দিয়েছি। আর এইদিকে পটলগুলো ভেজে রেখেছি, পুর ভরে নেবো, এটাও এখানে নিয়ে চলে এলাম। এবার শুরু হয়ে গেছে পটলের পেটে পুর ভরার পালা। এই যে পটলের পেটে পুর ভরা চলছে। সকালবেলা না এইসব কাজ করা খুব মুশকিল, এই বেরোনোর তাড়া, তার মধ্যে এইসব কাজ করা কি যে জ্বালা। কিন্তু না হলে আবার খাওয়া হবে না। জিভেরও তো সম্বরণ চাই, রসনারও তো তৃপ্তি চাই বলো। এর আগে আমার চিকেনের পুর ভরা পটলের দোরমার আলাদা ভিডিও আছে, তোমরা একটু দেখে নিও। আজকে তাড়াহুড়োতে আর খুব বেশি ভালো করে দেখাতে পারলাম না। যারা দেখতে ভালোবাসো এইটুকুও শেয়ার করলাম তাদের জন্য। আর সেই সঙ্গে অবশ্যই যারা নিন্দে করতে ভালোবাসে তাদেরও তো দেখতে হবে, নালে কি করে নিন্দে করবে, তাই না বলো? এই যে ভরে ফেলেছি একদম।
এই দেখো, আর দেখাতে মানে ভিডিও করতে গেলে টাইম অনেক বেশি লাগে তো, তাই জন্য পেঁয়াজ, টমেটো, তারপরে ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে সরি একটু দিয়েছি গরম মশলা গুঁড়ো, সব দিয়ে এটা তৈরি করে নিয়েছি। এবার এটা এটার মধ্যে জল দেব, দিয়ে ফুটে উঠলে পুর ভরে রাখা পটলগুলো দিয়ে দেবো। অল্প একটু জল দিই প্রথমে। ও একটু সসও দিয়েছি, একটু সস দিয়েছি, একটু টেস্টটা ভেবেছিলাম একটু দই থাকলে ভালো হতো, কিন্তু দেখলাম দইটা ফুরিয়ে গেছে, তো সেই জন্যই একটু সস দিয়ে দিলাম আর কি।
আর একটু জল, ব্যাস। অনেকদিন পরে মিনি চপারটা বার করেছি। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে ফুটিয়ে নেব। টপাস ধপাস টপাস ধপাস ধপাস টপাস। আর যে তেলটা উঠেছিল পটল ভাজার সাথে, সেই তেলটাও কাচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। ব্যাস চলো, আর কিচ্ছু দেওয়ার নেই এটার মধ্যে। জাস্ট একটু পটলগুলো সুন্দর করে এ হয়ে যাবে, গ্রেভির সাথে মিশে যাবে, ব্যাস আমাদের চিকেনের পুর দিয়ে পটলের দোরমা রেডি হয়ে যাবে। তোমরা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারো, কিন্তু আমি মিষ্টিটা অ্যাড করিনি যথারীতি। চলো, রেডি হয়ে গেছে আমাদের চিকেনের পুর ভরা পটলের দোরমা, একদম রেডি। শুভ সন্ধ্যা, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে আজকে একটু দেরি করেই ঢুকেছি, সাড়ে সাতটায় ঢুকেছি। একটু মিটিং চলছিল তাই দেরি হলো আসতে। তো অবশ্য মিটিং আমাদের হচ্ছিল, আমরা যারা ইন হাউসে জব করি আর যারা মানে ফিল্ড ওয়ার্ক করে বা কালেকশানে আছে তাদের না, কিন্তু তারাও সবাই ছিল অফিসে, একসাথেই ছুটিটা হয়েছে। তা তারপরে এসে সন্ধেটা পল্লব দিল, সন্ধে আজকে আমি দিইনি। এদিকে আমি চাটা করলাম, বাসন ছিল সিঙ্কে কিছুটা, সেই বাসনগুলো মেজে নিলাম, চা করে খেলাম, খেয়ে ঠেয়ে নিয়ে ক্যামেরা অন করেছি। কারণ কি বলতো, আজকে যেই ভ্লগটা গেছে এই মাত্র ভ্লগ ছাড়লাম আটটার সময়, সকালবেলা সময় হয়ে ওঠেনি। ওই যে সকালে একটা বিরাট কাজ নিয়েছিলাম আজকে, পটলের দোরমা করা, ওই জন্য আর সময় হয়ে ওঠেনি, এই ভ্লগ ছাড়লাম। এবার আবার সাড়ে আটটা থেকে টিউশন, আটটা অলরেডি বেজে গেছে, হ্যাঁ আটটা পাঁচ, সাড়ে আটটা থেকে টিউশন। এখনই আবার রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। ভাতটা এক ফুট দিয়ে রেখেছি, আরেক ফুট দিয়ে নেবো। পটলের দোরমা আছে, ডাল আছে, যদি আর কিছু একটু খেতে ইচ্ছা করে একটু কিছু এসে ভেজে নেব। টিউশন সেরে এসেই সোজা কিচেনে চলে এসেছি। এই দেখো কুমড়ো কেটেছি, কুমড়ি বানাবো। শুধু পটলের দোরমা আছে, ওই দিয়ে হবে না, আজকে রাতে ভাতই খাবো। ভাত তো করে রেখে গেছি, এখন ওই তিনটে তিনটে ছটা কুমড়ি ভেজে নেবো। কুমড়ি, একটু কুমড়ির সাথে কাঁচা লঙ্কা নেব, তার সাথে ভাত আর তার সাথে পটলের দোরমা। তোমরা কখনো ছেঁড়া ভেড়া বেগুনি দেখেছো? এটা হচ্ছে ছেঁড়া ভেড়া বেগুনি, এই হচ্ছে ছেঁড়া ভেড়া ছেঁড়া ভেড়া বেগুনির নমুনা। দাঁড়াও লাইটটা দিই, ভালো করে দেখো। ছেঁড়া ভেড়া বেগুনি মানে কি হয়েছে বলো তো, একটু পাতলা গোলা হয়ে গেছিলো আর কি বেসনটা, তাও প্রথমে পাতলা গোলা হয়নি, প্রথমের তিনটে ঠিকঠাক হয়েছে, তারপরে মনে হলো আরেকটু বেসন লাগবে, দিয়ে একটু বেসন আর জল দিয়ে এই কুকীর্তিটা হয়েছে, পরবর্তী কুকীর্তিটা।
এই যে সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর বেগুনি। ঠিক আছে, বেগুনি নুন টুন। আর এই যে আমার ছেঁড়া ভেড়া বেগুনি, আর এখানে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভাত মাখছি। দুটি পটল আছে, এই দুটি পটল দুজনে খাবো।